কলকাতার এক বিখ্যাত ডাক্তারের ডাক্তারির রেজিস্ট্রেশন নম্বর জাল করে মুর্শিদাবাদের ধুলিয়ানের একটি বেসরকারি নার্সিংহোমে যোগদান করতে এসে পুলিশের হাতে গ্রেপ্তার এক ভুয়ো ডাক্তার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সামসেরগঞ্জ থানার ধুলিয়ানে। পুলিশ জানিয়েছে, ধৃত ওই ভুয়ো ডাক্তারের নাম অরবিন্দ কুমার গুপ্ত, তার বাড়ি উত্তর চব্বিশ পরগনা। বৃহস্পতিবার ধৃত ওই ভুয়ো ডাক্তারকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় সামসেরগঞ্জ থানার পুলিশ।
আচ্ছা অরবিন্দ, তুমি কতদিন থেকে এই জালিয়াতি করতে ডাক্তারে? অরবিন্দ, কতদিন থেকে এই ডা- ডাক্তারি করতেন?
কতদিন থেকে ডাক্তারিটা করছেন?
এই সামনে চলো, এই চল সামনে, ভিতরে চল, ভিতরে ভিতরে, এই চলো।
চলো লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, উঠে যাও,
ওঠ।
তাড়াতাড়ি উঠো।
ব্যাগটা নিলেন, ব্যাগটা নিলেন, ব্যাগটা নিলেন, ওই ব্যাগটা দেন।
তাপসবাবু যাবে, পিছনে ওঠো।